ওই মদিনার মরুভূমি শুয়ে আছে নূরের দুলাল। ওই
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সম্মুখে এই নতুন একটি জায়গায় আসলাম, পরানপুর গ্রাম। তা আমারই খুব কাছের মানুষ, হয়তো আপনাদের অনেকে চেনা অনেকে অচেনা, তার মধ্যেও পরিচয় করে দিতে চাই। আমাদের এই পাশে যে ভাই দেখতেছেন, এটা হলো আপনার ফেসবুক অথবা টিকটকে একজন ক্রিয়েটার। আর ইনি হলো আমার এক কাছের বন্ধু ছোট্টবেলা থেকেই, যে আমারই বন্ধুর নাম হলো মাহবুব, পরানপুর গ্রামের। তা আমার হয়তো চেনেন অনেকে, অনেকে চেনেন না, তারপরে বলি, আমার বাড়ি মিয়া সুন্দরপুর। তা আপনাদের সম্মুখে একটা নতুন একটি গজল, নতুন একটি গজল নিয়ে, আগেও কিন্তু গজল দিয়েছে উনি, শিশু নবীর গজলটা আপনাদের কাছে অনেক অনেক ভালোবাসা পেয়েছে। আর সেই সূত্র ধরে আবার একটা গজল নিয়ে চেষ্টা করতেছি। আপনারা শুধু সহযোগিতা করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদের নতুন কিছু দিতে পারি। তা বেশি কথা বলবো না। তা এই এখন আপনাদের সামনে একটা গজল নিয়েছেন মাহবুব।
আমার কিচ্ছু ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা, আমায় মন যেতে চাই সোনার মদিনা। আমায় কিচ্ছু ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা, আমায় মন যেতে চাই সোনার মদিনা। ওই মদিনার পথ দিয়ে ভাই কত মানুষ যায়, আমি গেলে তাতে ভাই দোষ কি বলো হয়। ওই মদিনার পথ দিয়ে ভাই কত মানুষ যায়, আমি গেলে তাতে ভাই দোষ কি তাতে হয়। ওই মদিনার মরুভূমি শুয়ে আছে নূরের দুলাল। ওই মদিনার মরুভূমি শুয়ে আছে নূরের দুলাল। আমায় কিচ্ছু ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা, আমায় মন যেতে চাই সোনার মদিনা। আমায় মন যেতে চাই সোনার মদিনা।